আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ালয় আমিও ভালো আছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার বিষয় হচ্ছে, আমি যদি আমার ফেসবুক পেজে ঢুকি, তখন দেখলাম দুনিয়ার মধ্যে এমন মানুষ নাই ফেসবুকে বিটিভি আপলোড না করে থাকে। সবাই তো ফেসবুকে বিটিভি আপলোড করে, এমন বিভিন্ন ধরনের কথা শেয়ার করে। তাই এখন আমরাও তারার মতন বিভিন্ন ধরনের কথা ফেসবুকের বাবদে আলোচনা করি থাকি। সেজন্য সবাইও এরকম আবেদনা কথাবার্তা বলি থাকি। এখন কথা হচ্ছে কি জানেন, ছোট বড় মুরব্বী ধরনের মানুষ, মানে বয়স্ক জোকান, মানে জোয়ান মানুষ, এ ধরনের মানুষ ফেসবুকে মলয়, আলেম, মাস্টার, সব ধরনের মানুষ ফেসবুক পেজ কথা বলে। এখন শুনলাম কেউ রাজনীতির কথা বলে, কেউ দুনিয়াবাসী দুনিয়ার কথা বলে, কেউ হাদিস মোতাবেক কথা বলে। সবটাই শোনার পরেও তবে কিছু ভালো জিনিসও দেখা যায়, খারাপ জিনিসও দেখা যায়। সেটা কিন্তু যায় আসে না। কেন? সবাই সবাই তো মোবাইলে ইন্টারনেট বলি বা ওয়াইফাই লাইনের মাধ্যমে আপলোড করে বিটিভিটা খুবই ভালো লাগে। সবার বিটিভি দেখলে খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে, আনন্দ জাগে। আমরা ফেসবুক পেজে কাজ করি, ফেসবুক পেজে বিভিন্ন ধরনের বিটিভি শুট করতে হয়, বিভিন্ন ধরনের কথা আলোচনা করতে হয় ফেসবুক পেজে। এখন আমার একটা কথা, সবসময় আমি একটা কথা মনে করি, ছ হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার, পাঁচ হাজারের মাধ্যমে দশ হাজার ফলোয়ার, সবগুলো যখন কমপ্লিট হয়ে যায়, তখন মানুষের কাছে সব মানুষ যদি পূরণ না হলে কি মনিটাইজেশন পায়, আর না হলে পায় না। যখন আমরা চেষ্টা করি, যখন আমরা ক্যামেরা চালু করি, আমরা কথা বলি, তখন সব দিকের থেকে অনেকটা ভালো ভালো দেখে মনে হয়, ভালো দেখে সবাই চায় জানা শোনা সবার সাথে বলিয়ে থাকি। কিন্তু একটা কথা হচ্ছে কি জানেন, সবাই যদি এভাবে সারা জীবনভর কাজ করে, সারা জীবনভর কাজ করে।
যে মানুষের একটা মন ভালোবাসা আছে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু মনের দিকে হইতে হয় ভালোবাসাটা। মনের দিকে যদি হয় ভালোবাসাটা, সেই ভালোবাসাটা কি হয়? পূরণ হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। বুঝতে যখন পারছেন, আপনার সাথে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।